রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ খেলে দুবাইয়ে উড়ে গিয়ে ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলে নিউজিল্যান্ড। পরদিন সকালেই আবার লাহোরে এসে একদিন বাদেই দলটা খেলে সেমিফাইনাল। লাহোর থেকে আবার আসতে হয়েছে ফাইনাল ভেনিউ দুবাইয়ে। শেষ দশটা দিন এক প্রকার দৌড়ের উপরে নিউজিল্যান্ড। চ্যাম্পিয়ন্স ট্রফির মেগা ফাইনালের আগে অবশ্য এগুলো নিয়ে চিন্তিত নন দলটার head coach Gary Stead.
Experience there as well. So um, when we come to, to this stage of the tournament, um, you know, you've got eight teams here at the start down to ten now.
আমরা ফাইনালে মাঠে নামার জন্য মানসিকভাবে ঠিক থাকতে চাই এবং আগামী দুই দিনে ওটাই আমাদের প্রধান লক্ষ্যের জায়গা।
It's always exciting to be in this situation.
Rachin Ravindra R Kane উইলিয়ামসনের জোড়া সেঞ্চুরিতে সাউথ আফ্রিকাকে হারিয়ে ফাইনালে উঠেছে কিউইরা। অভিজ্ঞ উইলিয়ামসনের সঙ্গে তিন ম্যাচে দুই হান্ড্রেড করা রাচিন আছেন অসাধারণ ফর্মে। নিউজিল্যান্ড ডাগআউটের বস এই দুই ব্যাটারের ফর্ম কাজে লাগাতে চান।
That seems to be able to score at a run a ball without particularly trying that hard.
অতিরিক্ত কিছু না করেই Rachin বলে বলে রান তুলতে পারে, আর ওর বাঁহাতি স্পিন দলে ওকে খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার বানিয়েছে।
And I think coupled with that, his ability to, to bowl some left arm spin as well, then look, he's a really important um, player in our team, and we are, yeah, I know he's really looking forward to.
কেইনও অসাধারণ ফর্মে আছে, ও এমন একজন বড় মঞ্চে সবসময় ভালো করে।
Group পর্বে ভারতের বিপক্ষে হেরেছিল নিউজিল্যান্ড, যে ম্যাচটায় পাঁচ উইকেট নিয়েছিলেন ভারতের মিস্ট্রি স্পিনার বরুণ চক্রবর্তী। ফাইনালে দুবাইয়ের স্লো উইকেটে ভারতের গুরুত্বপূর্ণ অস্ত্র হতে পারেন এই mystery spinner.
But there's no doubt he's a, he's a class bowler. He obviously showed his skills against us last time, and um, he's a big, big threat in the game.
এতে কোনো সন্দেহ নেই যে বরুণ ক্লাস bowler. আমাদের সঙ্গে আগের ম্যাচেই সে তার সামর্থ্য বুঝিয়েছে, এই ম্যাচেও সে বড় হুমকি।
So we'll be our thinking caps on around how we
ইনজুরির জন্য ফাইনালে নিউজিল্যান্ডের হায়েস্ট উইকেট টেকার ম্যাট হেনরিকে পাওয়া নিয়ে শঙ্কা, যদিও কিউই হেড কোচ বলছেন তারা হেনরিকে খেলানোর সর্বোচ্চ চেষ্টাই করবেন। আফনান পিয়াল, jamuna sports, দুবাই, সংযুক্ত আরব আমিরাত।